হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। সাথে একটা এন্টিনার ইউজ হয়েছে, এন্টিনার অ্যাক্টিভ অবস্থা আছে। ব্যাকলাইট দুইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে, বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, বাম্পারের শু লাইট দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই পাবে।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম মেডিকার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
শ্যামল ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা অ্যাসেন্ট ব্লু নিয়ে আসছি বাবু ভাই, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একদম Japan yeah Korean original brand new কন্ডিশনে পাবে বাবু ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে।
আচ্ছা,
সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, অ্যাসেন্ট ব্লু গাড়ি, চোদ্দোশো সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা উইথ সানরুফ সহ,
জি, আচ্ছা,
গ্রে কালারের গাড়ি। দেখেন প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট এলইডি প্রজেকশন হেডলাইট, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি
বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ দুইটা নাম্বার প্লেট পাবে। হুন্দাইয়ের লোগো সহ গ্রিলটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ। আমার এর আগেও একটা অ্যাসেন্ট ব্লু করছিলাম আমরা রোজার মাসে বাবু ভাই, চোদ্দো মডেলের, তিন দিন সময় লাগছিল।
জি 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 সেল করতে।
অনেক সুন্দর গাড়ি ছিল। এটাও সতেরো মডেলের, ওইটা ছিল চোদ্দোর, এটা হলো সতেরোর, এটাও এরকম ফ্রেশ পাবে।
এটা আপ মডেল আরো।
আরও আপ মডেল, আরও তিন বছর পরে এই গাড়িটা তৈরি হয়েছে।
ওকে,
এই গাড়িটা দেখেন সামনে থেকে যদি দেখায়, যে হুন্দাইয়ের লোগো সহ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, সানরুফ সহ গাড়ি, লুকিং গ্লাসের লাইটিংয়ের অপশন দেখেন, চারটা এলোরিমে দেখেন একেবারে হুন্দাইয়ের অরিজিনাল যা কোরিয়ান এলোরিম, চারটা টায়ার পাবে একদম নতুন, অবিশ্বাস্য ফ্রেশ। বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির কন্ডিশনেই পাবে। বেজ ইন্টেরিয়রের গাড়ি, এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, এই যে সানরুফ দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে।
সানরুফ সহ গাড়ি। ওকে,
একটা ব্র্যান্ড নিউ গাড়ি যে কন্ডিশনে পায় এই কন্ডিশনে পাবে। গাড়িটার মাইলেজ অনলি উনত্রিশ হাজার কিলো, hundred percent original mileage.
এটা কি original mileage?
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, স্পেস দেখেন,
অনেক স্পেস।
চমৎকার কন্ডিশনে চোদ্দোশো সিসি গাড়ি, চারটা টায়ারই পাবে নতুন। পিছন থেকে যদি দেখাই, এই যে দেখেন হুন্দাইয়ের লোগো সহ হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। সাথে একটা এন্টিনার ইউজ হয়েছে, এন্টিনার অ্যাক্টিভ অবস্থা আছে। ব্যাকলাইট দুইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে, বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, বাম্পারের শু লাইট দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই পাবে সতেরো মডেলের এই অ্যাসেন্ট ব্লু গাড়িটা। এই গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, এই যে দেখেন বাবু ভাই, জয়েন্টগুলো দেখেন, একদম গাড়ির কন্ডি কোরিয়ান গাড়ির একদম সিলগালা সহ পাবে।
জয়েন্টগুলো ফ্রেশ।
এই যে ব্যাকডালার জুড়ি দেখেন, সিকোয়েন্সিয়াল এলপিজি দেখেন, নতুন একটা এলপিজি কনভার্সন করা, জি একদম তেলের মতোই পাবে।
আচ্ছা, এলপি এলপিজিতে সার্ভিস ভালো দেয়।
এই যে দেখেন
আর হচ্ছে পিছনের chassis full fresh,
full fresh একটা গাড়ি পাবে,
ফুল ফ্রেশ, চমৎকার একটা গাড়ি হুন্ডাই অ্যাসেন্ট ব্লু।
একই কন্ডিশনে পাবে। রাইট সাইডেও দেখেন চারটা টায়ারই পাবে নতুন, অরিজিনাল রিম, অ্যালো রিম।
জি
প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন।
জি
যারা এসএন ব্লু খুঁজতেছে, সতেরোর এসএন ব্লু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। এই যে ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
জি
গাড়িটা কিন্তু বাবু ভাই এই যে দেখেন চার চাকায় ডিস্ক ব্রেক, একদম হাই গ্রেডের গাড়ি, চার চাকায় ডিস্ক ব্রেক, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, প্রত্যেকটা switch active, steering cruise controller, Android monitor, sunroof, OLA total গাড়িটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, সব আছে।
আচ্ছা, ওকে, মাস্টার সুইচ তো অ্যাক্টিভ। জি, কি নাই এই গাড়িতে, সব আছে।
আবার এই যে দেখেন ব্যাকডালা কিন্তু রিমোটে খুলবে, ব্যাকডালা রিমোটে খুলবে, এই এই যে
আচ্ছা, ব্যাকডালা রিমোটে খুলবে, রিমোটে খুলবে।
ব্যাকডালা রিমোটে খুলবে। এটার
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই। ভাই সিসিটা কত?
চোদ্দোশো সিসি গাড়ি।
সিসি হচ্ছে চোদ্দোশো।
এই যে দেখেন বনাটের এই জুরির অপশনগুলো দেখেন, একদম কোরিয়ান কন্ডিশনেই পাবে। গাড়ির সাথে অরিজিনাল চেসিস মার্সেলের কালারটা দেখেন, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার, উনত্রিশ হাজার কিলো অনলি মাইলেজ এই গাড়িটার।
আচ্ছা, ওকে,
গাড়ির যে ইঞ্জিনের কালারটা দেখেন, এখন পর্যন্ত গাড়ি যে ইউজ হয়েছে ইঞ্জিন গিয়ারের কালারটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে।
আচ্ছা,
সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, একদম স্মুথলি পাবে।
জি জি,
এলপিজি আর তেল একই ক্যাটাগরিতে পড়ে।
তো একদম রিকন্ডিশন বললে চলে ভাই।
চোদ্দোশো চোদ্দোশো সিসির গাড়ি, চোদ্দোশো সিসির গাড়ি হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়ালের গাড়ি, full paper up to date আছে।
চোদ্দোশো। ওকে
আপনার হলো এটা নভেম্বর পর্যন্ত, টেস্ট টোকেন নভেম্বর আর ফিটনেস ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত।
ওকে ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।